নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আবার চলে এলাম একটি পায়রা নতুন ভিডিও নিয়ে। তো কয়েকদিন ওয়েদার খুবই খারাপ ছিল, তো সেই জন্য আর কি পায়রা ওড়াতে পারিনি। তো আজকের ওয়েদারটা বেশ ভালো দিয়েছে, রোদ উঠেছে খুব। তো সেই জন্যই ভাবলাম আজকে হচ্ছে আমার পায়রাগুলোকে একটু ছাড়বো, মানে ওড়াবো আর কি। তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকুন। তো আমি এখন পায়রাগুলোকে ছটা পায়রা নিয়েছি। তো বন্ধুরা, এবার আমি পায়রাগুলোকে ছাড়বো। তো বন্ধুরা, পায়রাগুলো এই যে ছেড়ে দিয়েছি, ওরা ধরে নিয়েছে। এই যে ওরা ধরে নিয়েছে। দুটো দল হয়ে গেছে, তিনটে আর তিনটে উঠছে এখন। পায়রাগুলো এই যে জোট নিয়ে নিয়েছে, আর ছটা পায়রা একসাথেই উঠছে এখন। আর এখন বাজে সকাল 10টা। তো কয়েকদিন পরেই তো আজকে পায়রার উড়ান নিলাম, দেখা যাক পায়রা আজকে কতক্ষণ ওড়ে। এই যে পায়রা উঠছে। এখন বাজে বেলা 12টা, আর পায়রা এখনও উঠছে এই যে একজোট হয়ে। আর পায়রাগুলো কিন্তু আজকের একটু লংয়ে যাচ্ছে। এখন বাজে 2টো প্রায়, আর পায়রা এখনও চলছে এই যে। আজকে কিন্তু রোদটা বেশ ভালোই উঠেছে, আর ছটি পায়রাই আছে একসাথে। তো এখন বাজে 2:30টার মতো, পায়রা এখনও উঠছে। তো দেখা যাক কতক্ষণ আজকের ওড়ে। পায়রা তো অনেকদিন পরেই ছাড়লাম। এখন 3:30টার মতো বাজে, আর পায়রা এই চলছে, অনেকটা নিচে নেমে এসছে। এই যে চলছে, ছটা পায়রাই চলছে এখনও। আমাদের বাড়ির ছাদের মাথার উপরেই ঘুরছে এখন। 4টে বেজে গেছে, আর পায়রা এখনও চলছে। আর এই যে সূর্যি মামা প্রায় অস্ত যাবে হাফ, আর পায়রা এখনও চলছে। দেখা যাক কখন নামে। তো এতক্ষণ চলছে, বেশ ভালো লাগছে যে কয়েকদিন পরেই তো পায়রা ওড়ালাম ধরো, তো বেশ ভালোই লাগছে যে এতক্ষণ উঠছে এখন। এখন এই পায়রাগুলো রাউন্ড দিচ্ছে আমাদের বাড়ির মাথা সোজা একদম। এই যে তো এখন বাজে 5টা 10, আর পায়রা এখনও চলছে। এখন বাজে 5টা 15, আর এই যে পায়রা চলছে। আর পায়রা কিন্তু বাড়ির মাথার উপরে এই যে রিং করছে এখনও। তো বন্ধুরা এখন বাজে 5টা 15, আর এই যে পায়রা এখন নামছে। একটা পায়রা নামলো আর বুমেই বসে আছে। আর এই বাকি পায়রাগুলো এখনও চলছে, এবারেই হয়তো নামবে। তো বন্ধুরা এই যে আর একটা পায়রা নামছে, আর এখনও চারটি পায়রা চলছে। তো এই বন্ধুরা এই একটা পায়রা নামছে, ওই যে নেটে বসলো। আর এখনও দুটি তিনটি পায়রা এখনও চলছে। তো তিনটি পায়রা এই বাড়ির মাথার উপরে ঘোরাঘুরি করছে। আর এই একটা পায়রা এই যে নামছে, একটা নেমে গেল, আর বাকি এই পায়রাটা এই যে নেমে গেল। তো এই ছটি পায়রা নেমে গেছে, এই যে দেখুন। তো বন্ধুরা অনেকদিন পর পায়রাগুলো ওড়ালাম, তো বেশ ভালোই উড়লো, 7 ঘন্টা 15 মিনিট। আমার খুব ভালো লাগলো বন্ধুরা। এবারে হচ্ছে পায়রাগুলোকে খেতে দেবো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে একটি পায়রা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।